জনাব মুসাম্মদ সরি জনাব মোহাম্মদ শরীফ শরীফ উদ্দিনের শ্রেষ্ঠ তেলাওয়াত শুনেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم وصدق رسوله.
এই যে শরফুদ্দিন মামা, আমি আপনারে কি কই কান দিয়া শুনুন, অন্য কোনো দিক দিয়ে না। যদি আপনার অনলাইনে কোরআন তেলাওয়াত করতেই হয় তাহলে ভালো একজন আলেমের কাছে যাইয়া কোরআন সহিভাবে শিখুন, তারপরে অনলাইনে এসে কোরআন তেলাওয়াত করুন। আপনার এই কোরআন তেলাওয়াতে সওয়াব হবে কি, যে শুনবে তারও গুনাহ হবে, আপনার তো গুনাহ হইতেছে। তাই বলি আগে আপনার কোরআন তেলাওয়াত সহি করুন, কারণ এইটা গান না যে যেমনি মন চাই এভাবে ওই বলবেন। তো দয়া করে আপনার কোরআন তেলাওয়াত সহি করবেন।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
তো ভিডিওটি শেয়ার করে শরফুদ্দিন মামার কাছ পর্যন্ত পৌঁছিয়ে দিন, যাতে উনি ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ।